আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি একটি নতুন ব্যবসা শুরু করেন কিংবা একটি নতুন বাড়ি বানাতে চান কিংবা আপনার আর্থিক অবস্থা বর্তমানে দুর্বল রয়েছে, আপনি আর্থিক অবস্থা একটু স্বাবলম্বী করতে চান, তাহলে একটি bank loan হতে পারে আপনার জন্য মহা গুরুত্বপূর্ণ সমাধান। তো আজকে আমি এই ভিডিওতে ওই বিষয়ে আলোচনা করব কিভাবে আপনি যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবেন এবং ওই লোন নেওয়ার জন্য কী কী কাগজপত্র আপনার প্রয়োজন পড়বে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা আপনারা দেখতেছেন, আশা করি আমার ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন, সেই সাথে একটি লাইক, একটি কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখন মূল আলোচনায় চলে যাই। প্রথমে আলোচনা করে নিই যে বাংলাদেশে মূলত তিন ধরনের লোন পাওয়া যায়। ওই তিন ধরনের লোন কি কি? ওই তিন ধরনের লোন আপনার পার্সোনাল লোন, হাউস লোন এবং বিজনেস লোন, যেটাকে ব্যবসায়িক লোন বলা হয়, অনেকেই ওইটাকে সিসি লোনও বলে থাকে। এবং ওই কোন লোনটা আপনি পাবেন এবং কোন লোনটা পাওয়ার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন, ওই বিষয়ে এখন বিস্তারিত আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আমি প্রথমে আলোচনা করার চেষ্টা করব পার্সোনাল লোন কারা পাবে এবং পার্সোনাল লোন পাওয়ার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন। যদি পার্সোনাল লোন আপনি নিতে চান তাহলে আপনাকে যে কোনো একটি প্রতিষ্ঠানে স্থায়ীভাবে মিনিমাম 1 বছর কর্মরত অবস্থায় থাকতে হবে। অর্থাৎ আপনার যে কোনো একটা চাকরি থাকতে হবে, ওই চাকরিতে মিনিমাম 1 বছর চাকরি করার বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে। সেই সাথে পার্সোনাল লোন নিতে হলে আপনাকে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 65 বছরের ভিতরে আপনার বয়স থাকতে হবে। এর কম বেশি হলে আপনি ওই পার্সোনাল লোনটা নিতে পারবেন না। পার্সোনাল লোন নিতে হলে আপনার কি কি কাগজপত্র প্রয়োজন? পার্সোনাল লোন নিতে হলে প্রথমে আপনার যে কাগজটা প্রয়োজন সেটি হচ্ছে একটি এনআইডি কার্ডের ফটোকপি। সেই সাথে দ্বিতীয়ত আরেকটা কাগজের প্রয়োজন, সেইটা হচ্ছে আপনি যে অফিসে কর্মরত আছেন ওই কর্মরত অফিসে আপনার স্যালারি শিট, অর্থাৎ ওই অফিস থেকে যে আপনি বেতন পেয়ে থাকেন ওই বেতনের একটি শিট। সেই সাথে আরেকটি কাগজের প্রয়োজন আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার যে বেতনটা আপনি যে ব্যাংকের মাধ্যমে পান ওই ব্যাংকের একটি স্টেটমেন্ট। আরও আপনার প্রয়োজন পড়তে পারে আপনার জমির দলিল, অর্থাৎ আপনার বসবাসরত যে জমিটা রয়েছে ওই জমির দলিলের ফটোকপি প্রয়োজন পড়তে পারে। এগুলো নিয়ে আপনি যে কোনো ব্যাংকে গেলে ওই ব্যাংক কর্মকর্তার সাথে আলাপ আলোচনা করলে আপনার একটি দরখাস্ত আপনাকে বলবে, ওই দরখাস্তটা আপনি লিখে ব্যাংক ম্যানেজার বরাবর জমা দিলে আপনার পার্সোনাল লোনের অনুমোদন হয়ে যাবে। তো আপনার হাউস লোন করতে গেলে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন? হাউস লোন করতে গেলে সাধারণত প্রথমে আপনার যে কাগজটি প্রয়োজন এনআইডি কার্ডের ফটোকপি, তারপর আপনার জমির দলিল, অর্থাৎ আপনি যে বসবাসরত জমিতে আপনি বিল্ডিংটা অথবা আপনার স্বপ্নের বাড়িটা করতে চান ওই জায়গার দলিলের ফটোকপি নিয়ে আপনি যে কোনো একটি ব্যাংকে চলে যাবেন। ওই ব্যাংকে যাওয়ার পরে ব্যাংক কর্মকর্তার বরাবর একটি আবেদন লিখলে ওই লেখার পরে ওই আবেদনপত্র ওনারা গ্রহণ করবে। গ্রহণ করার পরে আপনার সকল কাগজপত্র যাচাই বাছাই করে ওনারা যদি সত্যতা পায় তাহলে আপনাকে হাউস বিল্ডিংয়ের যে লোনটা রয়েছে ওই লোনটা আপনার অনুমোদন হবে। সেই সাথে হাউস লোন জন্য আপনার অতি গুরুত্বপূর্ণ একটি কাগজ হচ্ছে আপনার আয়ের উৎসব, অর্থাৎ আপনার যে আয়ের উৎসব, আপনার যে ইনকাম ট্যাক্স দেন ওই ইনকাম ট্যাক্সের কাগজপত্র, সেই সাথে আপনি যে সরকারকে ভ্যাট দেন সকল ভ্যাটের কাগজপত্র। তো এখন সর্বশেষ যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেইটা হচ্ছে আপনার ব্যবসায়িক লোন, অর্থাৎ যেটাকে আমরা সিসি লোন বলে থাকি। তো সিসি লোন করতে গেলে আপনাকে একটু জটিল মাধ্যম অবলম্বন করতে হবে, একটু জটিলতায় পড়তে হবে। সিসি লোন মূলত যারা ব্যবসা করে থাকে তারা পেয়ে থাকে। আপনার যদি একটি ব্যবসা থাকে কিংবা একটি নতুন ব্যবসা শুরু করতে চান তাহলে আপনি সিসি লোন করেন, নয়তো আপনাকে সিসি লোন দিবে না। শুধু শুধু ব্যাংকে দৌড়াদৌড়ি করতে যাবেন না। সিসি লোনটা পেতে গেলে প্রথমে আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, ওই ট্রেড লাইসেন্স প্রয়োজন। তারপর আপনি যে ব্যবসাটা করেন ওই ব্যবসার যে ঘরে বর্তমানে আপনি ব্যবসাটা করবেন ওই ঘরের দলিলের ফটোকপি, তারপর আপনার আরও অনেক কাগজপত্র প্রয়োজন পড়বে, ওইটা আপনি সরাসরি ব্যাংক কর্মকর্তার সাথে যোগাযোগ করেন এবং আপনার সকল কাগজপত্র যদি সত্য থাকে, অর্থাৎ কোনো কাগজপত্রের মাঝে কোনো ভুল না থাকে, ইনশাআল্লাহ আপনি 7 থেকে 15 দিনের ভিতরে আপনি লোনটা পেয়ে যাবেন। তো অতি প্রয়োজন না পড়লে আপনি লোন করতে যাবেন না, লোন একটা মহা ঝামেলার বিষয়। সুতরাং এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যতটুকু সম্ভব আমার তরফ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।